তোমার বেটা খাল কি নি খাল কি এটা তোমার শুনিয়া কি করবেন?
এটা তোমার কি কহাছেন বৌমা, আমার বেটা খাইল কি নি খাইল হামা পুছি মনি।
ভারী কাজ কবা পাওনি তো যাও ভিক্ষা করো নে যাও।
ইখান ইখান ভিডিও তোমার কুম্বিলা কুম্বিলা নিলন বৌমা, ইলা কি ভিডিও তোমার জিরা ভাবেছেন ওরা নাই। দেখ দি ইলা কি দিছে মেহেন্দি, এই বয়সে কি মহিলা সাজে? কখনো নাতনিটাক দিস না দিস না, না ঠাকুমা কোনেক লাগা না, মই মেহেন্দি শিখেছুতে। আর কি কহ, মিলা উঠিবে তা কুদিনকা ভাল লাগে না।
উফ কি গরম, কাপড় গুছাইতে গুছাইতে একদম গরম ধরাই দিল, আর রহা যায় না। এই লোকটাতে কে দিছে অফিসতে যাবে না নাই, টাইম হয়ে যাচ্ছে না কুশার গরম।
ওই সোনালি, দে দে কোটটা দে, মোর লেট হইছে অনেকক্ষণ। দে না কোটটা তাড়াতাড়ি, লেট হইছে দেখ।
কোটটা তো তোকে দেখেছে মরা, দেখা পাইস নাকি কোটটা? লে ধর।
ও শুন না, মুই গেনু, হ্যাঁ তাড়াতাড়ি, লেট হইছে মোর অনেকক্ষণ।
কেন গছে এত তাড়াহুড়া কি আর যায় কে? ফাইলটাও লাগায় না, ফাইলটাও লাগাবার দিশা পায় না।
ওই হ্যাঁ ফাইলটা দিব, দে দে দে, তুই আর ফাইলটা দিতেও সময় লাগে, দে তাড়াতাড়ি, টাইম নেই কচ বলে।
ইস লোকটা কি তাড়াহুড়া চলে গেল, পয়সাও দিয়া গেলনি, একটা টাকাও নাই মোর হাতত।
হ্যাঁ বৌমা, বেটারা খাওয়া দাওয়া করে গেল নাকি?
তোমার বেটা খাল কি নি খাল কি এটা তোমার শুনিয়া কি করবেন?
এটা তোমার কি কহাছেন বৌমা, আমার বেটা খাইল কি নি খাইল হামা পুছি মনি।
তোমাকে তো শুনিয়া লাভ নাই, তোমার বেটা খায়া গেল না নি গেল ওরা হামার ব্যাপার, হামা বুঝি লিমো, তোমাক শুনিয়া লাভ নাই।
বেটার সাথে তোমার বেহা দিছি, তোমার গেলা বেটারা পর করে নিলন বৌমা।
এই তো বুঝিলেন, তোমার বেটা গেলা বেহা দিয়ে দিছেন, এলা হামার।
কিটা বেটারা বেহা দিবার কেন, বেটারা মোর লিয়া লিছে।
ধরে লেন্দা ছড়ালা দিখান দিবা, ইলা চড়ান তো মোক দেখিবা মনে না।
না দেখ দি দরজা হানো লাগাই দিল, মোর কোনো দামে নাই।
আর কত কান্দি, কান্দিবারে দিন ইচ্ছে ঘরটা থাকে থাকে মনে হয় না এখন বাইরে ঘুরে আসো। মুছিল কোনো মুখখান লোকলা নাহলে পুছিবে।
ইস, বুড়ির কি নাটক, ঘরতে কান্দে মন শান্তি হলি নাকি বাইরে চলে গেল লোকলা কান্দন দেখাবা। যাও দেখে আসু কোনটে গেল। এও আরো ধরবে মা মা করে চিলবা, আরো না দেখা পালে মা ওরা মোকে শালা ধরবে বকিবা। এ বুড়িরা আমার কে যাচ্ছে দেখো তো কনেক।
এ বৌদি কোথায় গেল?
আর এতে আসনো কোনে বেরবারে।
বস তাহলে কোন। এ বৌদি বস বস বস, কি হয়েছে গে তোমার বাড়ি? কান্দিল নাকি? চোখগুলা ফুলে ফুলে গেছে তোরা।
না না কান্দনি, কিছু হয়নি রে।
এ কো দেওয়ার ভাবিয়া কই দে, কিছু হবিনি।
ও বুড়িরা তাহলে রঙ্গত মাতিছে নাকি এঠে? ওই আসুক দেখাম ভিডিও হান ভালো করে। এই বয়সে রঙ্গত মাতিছে। হ্যাঁ যাও দেখিলে আরো অন্য ভাবিবে। ডিউটি থেকে আসুক ওই দেখাম ভিডিও হান ভালো করে।
তো বৌদি ক, খাওয়া দাওয়া করে আসিল না এতে?
হ্যাঁ খাওয়া দাওয়া করিস রে, খাওয়া দাওয়া করিস।
মুইয়ে না জানো মোর বেটা বহুলা মোর লগত কেনং করছে।
তো কদি বৌদি, তোর বাড়ির কি সমস্যা, মনের কথা অনেক কো শুনি আমার।
বাড়িতে আর কি সমস্যা রে, বাড়ির নাম ভালোই আছে সবাই। মোর বেটা বহুলা যে ছে না, বিশেষ করে মোর বহুরা অনেক ভালো বহু জানিস তো, অনেক ভালো বহু, একদম মোক নিজের মার মতো করে ভালোবাসেছে, যত্ন নেছে জানিস। মোর বেটারা কোনো কমতি রাখে না রে, এরকম বহু হাজারে একটা পাওয়া যায় জানিস। মোর বহু খোঁজ লেছে যে খাইছু না নি খাও, তারপর কি খাম ওরাও পুছেছে, কহছে মা কি খাবেন, ওরা রান্না করমো। মোহ কহছে হ্যাঁ বৌমা এলা রান্না করো, তারপরে ভালো করে যত্ন নিছে জানিস, সব কিছু তো অনেক খেয়াল রাখেছে। মুই ভাগ্য রে, মোর ভাগ্য যে এত সুন্দর বেটা বউ পাইছু, বেটারাও তো অনেক খেয়াল রাখেছে। তারপর যেগুলা মোর কোনো কিছু দরকার পড়েছে, টাকার দরকার পড়েছে, কিছু খাওয়া মন আছে,
হ্যাঁ বৌদি তোরে কবা ভালো গে, তোর বেটা বউলা তোকে দেখেছে, ঠিক টাইম মতন খাবার দিছে। আর আমার হচ্ছে একলা বেটা বউ উল্টিয়াও না দেখে আমাক শ্বশুর শাশুড়ি লাগ যে খাইছি না কি করছি, মরছি না বাঁচিছি, এক গ্লাস জল পর্যন্ত দেয় না আমাক। তোরে কপাল ভালো, তোরে বেটা বউলা ভালো পাইছি। আমার কষ্টের কথা শুনিব বৌদি, যদিও ভাত খাবার দেয় চাচি আমার ডাল আনে দেশে জল, আমাকে তাহলে জল দিয়া ভাত খামো। আর বৌমার গরম খান দেখিলে তো পাগলা হয়ে যাবো তুই।
এরকম বৌমা রে
কি কব কদি, এলা বেটার পছন্দ বেহা করছে আজিকালি তো জানিস কে আমার বেটালার অবস্থালা।
ওরা তো হয়। হুম কি কব তে এলা রে, আর কার কপালত এলা কেন বৌমা জুটে। বৌমা তো যিবলা দেখিবা আছে সেলা তো এলা তো কহলো কে বেশিরভাগ তো ভালোবাসা করে বেহা করছে, যদি আবার দেখিবা যাসি দেখিবা সে লক্ষ্মী, পরে সেলা আর হয়ে যাচ্ছে অলক্ষ্মী।
হয়কে হয়কে
কি কব তুই এলা।
এ হয়কে হয়কে বৌদি, তুই কথাটা একদম ঠিকই কলু।
হুম আচ্ছা বসতে রে, বেটারা আসিবা না সময় হয়ে গেছে। কহনু কে এত ভালোবাসে যে মারা যদি না দেখে না খুঁজে বেড়াচ্ছে জানিস। শালা বৌমারা এখন গালি দিছে, তুই মারা হচ্ছে চোখ রাখিয়া পাই না। তো মুই কেনু। হ্যাঁ তুই বস, আবার অন্য সময় দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা অন্যদিন আরো রাখো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আগে বৌদি তুই কোনটা দিল তোর বৌমারাতে কেন ওরা মুহে না জানু, দেখালে পুরা ঝাঁঝরা চলে গেল। মোর বউরা ভালো, মোর বউরা ঠিকঠাক মতন খাবার আছে, ওরা হামায় যা জানি পাড়া প্রতিবেশীলা যে তোর বৌমারা কেন করছে তোর লগে ব্যবহার লা। মুই একটা কথা বিশ্বাস করনু নি তোর। হায় রে বুড়া বুড়ির কপাল পড়া, বাপ মালা মরে গেলে শালা দেশে বেটা বউলা হামাক ধরা। এ ভগবান, এলে কি লীলা খেলাছিস তুই।
তোমা কি রঙ্গত মাতিচন? রঙ্গত মাতিচন, এইটা বয়সে রঙ্গত মাতিচন তোমা? দেখো দি ভিডিও হান দেখো, দেখো ভিডিও হান দেখো দি, দেখো ভিডিও হান দেখো,
কি বুঝা পানুনি? আমার তো কিছু বুঝে পাই না, কি কিসের ভিডিও বোমা?
ভিডিও হান দেখো, দেখো দি ভিডিও হান দেখো। লাজ শরম বলতে কিচ্ছু নাই।
ইখান ইখান ভিডিও তোমার কুম্বিলা কুম্বিলা নিলন বোমা, ইলে কি ভিডিও? তোমার যেটা ভাবেছেন ওরা নাই, তোমার ভুল ভাবেছেন।
ছি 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 রে শাশুড়ি ছি, তোমা এইটা বয়সে এমন করবেন, মান সম্মান ডুবাই দিলেন হয় আমার।
আমার তোমার যেটা দেখেছেন ওরা ভুল, ওরা ভুল, আমার কিছু করিনি, তোমার ভুল ভাবেছেন, তোমার ভুল ভাবেছেন। আমার তো গল্প করেছি বসে, তোমার ভুল ভাবেছেন।
আমার অত সবকিছু জানি না। তোমার যদি এইসব না করে দুইটা টাকা ইনকাম করে যদি আনে ঘরত দন তাও ভালো হবে। তোমার বেটার কত ইনকাম করবে?
কিন্তু বোমা আমার এই বয়সে কি কাম করবো? আমার কি বয়স ছে কাম করার? ভারী ভারী কাম করার বয়স ছে আমার?
ভারী কাজ করবা পাবার নিতে ভিক্ষা করানো যাও।
হ্যাঁ কি হয়েছে গে? মারা কিটা ধাক্কা দিল?
কি হয়েছে দেখিব এঠাই, দেখ দেখ ভিডিও হান দেখ।
না হয় বেটা,
ছি,
না হয় বেটা, ভুল ভাবেছিস তুই, এরকম না হয় বেটা,
মোক আজি থেকে আর বেটা হবনি, জিরা দেখিনু উড়াই হয়। তুই ঘর থেকে নিকলিয়া, তাড়াতাড়ি নিকলা।
না হয় বেটা, শুন বেটা, একবার শুন বেটা। আর শুনিবি নি, বুঝিল গনি বেটারা মুখ, আর কি যাবাই হবে। এত কষ্ট করে বাড়িটা বানাইছু, বেটারা বুঝিলে বহুরা বুঝিলে।
হ্যাঁ বুড়িরা লগতে চাবিরা রয়ে গেল, চাবিরা আর আনো নি।
হ্যাঁ বৌমা মুখ ফিরাইলে বাসলন।
হুম ফিরাই চাবিরা লিবা আসিব না, চাবিরা দাও।
ए जी मंगल भवन मंगल।
ভিক্ষা দাও তো, ভিক্ষা।
দেখে তো ভিখারির মতো লাগে না, কিন্তু ভিক্ষা করতেছো কি ব্যাপার?
কি আর বলি, বেটা বউ আছে, বেটা বউ খিলায় না, বাড়ি থেকে বার করে দিছে। এলা নিজেকে দুই তিন দিন থেকে কিছু খাওনি, তো খাওয়ার জুতো তো হবে।
এ বাপরে, ঠিক আছে তাহলে এই যে নাও।
ধন্যবাদ ধন্যবাদ। বাবা একটা জলের বোতল দাও তো, পুরা জল পিয়াস লাগিছে। এই নাও।
জল খাওয়ার টাকা নাই, এক টাকা দিয়ে জল খাওয়াইছ, যাও।
有人，
ও দাস, দুটা শ্যাম্পু this তো। যাতে কায় চিনা চিনা লাগেছে। আগে বৌদি, তুই ওটা না করে কিতা খাইয়াছিস গে?
কি কহম রে দুঃখের কথা, বেটা বহুলা নিকাই দিছে রে ঘর থেকে।
হ্যাঁ বৌদি, খুব তো বড় বড় ডায়লগ মারছিল, মোর বেটা বহুলা মোক ভাত খিলাছে, মোক আদর করছে, মোক পুরা দেখেছে। এলা কি তে, এলা কি দে, ভিক্ষা করছিস রাস্তাঘাটে। চ কি হয়েছে হয়েছে, তুই চ দি মোর লগে, কায় কি করছে মুয়া দেখু। চ উঠ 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 উঠ, বাটিরা লেদি উলা যে নাড়ু খাওয়া পড়ে আমার দুজনে। চ। আসলে কি কদি বুদি কথাটা, শ্বশুর শাশুড়ির হলে বেটা বহু জ্বালা, আর খিলিবা না পায় করাতে অবহেলা। আজিকালিকার যুগটা হয়েছে এনং, বুঝা পালো?
ওই কে রে, ওই কে।
আয় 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 ঘরত আয় দি, কায় কি করছে মো দেখু আয় দি। কই বাড়ির লোকলা? হ্যাঁ বাড়ির লোক ছেলে নিকলো তোমার তাড়াতাড়ি, তোমার আজ বিচার হবে, আসো দি তাড়া, নিকলো তাড়াতাড়ি, শুনা পাচ্ছে না রে, নিকলো।
খায় ডাকাতে এত চিল্লা চিল্লি করছে।
কই বাইরে নিকলো তাড়াতাড়ি, এলা শুনা পানা তোমার। হ্যাঁ কই লোকলা এলাও নিকলো না তোমার? হ্যাঁ বইলা গেল নাকি? হ্যাঁ নিকলো তাড়াতাড়ি।
ওই আইদি আইদি কাইতে দেখো তাই, দেখো তাই তাড়াতাড়ি।
হ্যাঁ খায় খায়। ও তোমায়, তোমারও তো একবারে লাজ শরম লাগবে ধয়া খাইছো না? কি কমো আর তোমাক, ছি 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 কাকা, ছি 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 মা ছি, তুই এলা কি করেছিস? ছি, কাকারা লাস্ট টাইমে ঘর লিয়ে আসিল, মুই যদি এলা রাস্তা নিগুলো এলা তো মোর মান সম্মান যাবে এলা। ছি ছি।
আও তুই মোক লাত ঠুকলো না?
না, বিশেষ করে মোর বহুরা অনেক ভালো বহু জানিস তো, অনেক ভালো বহু, একদম মোক নিজের মার মতো করে ভালোবাসেছে, যত্ন লেছে জানিস। মোর বেটারা কোনো কমতি রাখে না রে, এরকম বহু হাজারে একটা পাওয়া যায় জানিস। মোর বহু খোঁজ লেছে যে খাইছু না নি খাও, তারপর কি খাম ওরা পুছেছে, কহছে মা কি খাবেন, ওরা রান্না করবো।
মোহ কহছু হ্যাঁ বৌমা ইলা রান্না করো, তারপরে ভালো করে যত্ন নিছে জানিস, সব কিছুতে অনেক খেয়াল রেখেছে। মুই ভাগ্য রে, মোর ভাগ্য আছে এত সুন্দর বেটা বউ পাইছু, বেটারাও তো অনেক খেয়াল রেখেছে।
শুনলো না নাই রেকর্ড খান ইলা তোমার আটকিলে বুড়ি মারা তোমার ভিক্ষা করা পাঠাছেন। হ্যাঁ বুড়ি মারা কিসের যত্ন সহ এসে করবেন, তোমার ভিক্ষা করা পাঠাছেন।
কি গে তুই মার নামে মিথ্যা কথা অনেক কহছিস? হ্যাঁ দেখাছু তে মারা কি নাই কি গল্প করছে অতি, আর তুই মোক উল্টাটা দেখাচ্ছিস। মার নামে কি তুই মোক কান্দা বিষ ঢালেছিস নাকি? হ্যাঁ যা তাড়াতাড়ি ক্ষমা চা, যা যা।
মোক ক্ষমা করে দাও মা, মোর ভুল হয়ে গেছে, মোর ক্ষমা করে দাও, মোর ভুল হয়ে গেছে, আর করিম নি।
কোনো ব্যাপার না বৌমা, তোমার যে ভুলটা বুঝে পাইছে নিটাই অনেক, ক্ষমা চাওয়া না লাগে, ক্ষমা চাওয়া না লাগে। উঠো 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 উঠো।
মা মোকে ক্ষমা করে দিস. হ্যাঁ মা মোকে ক্ষমা করে দিস মা।
হ্যাঁ কোনো ব্যাপার না, কোনো কোনো ব্যাপার না।
আয় ঘরে দেয়। হ্যাঁ তুই খায়, তুই ভাগ।
হ্যাঁ, ও আল্লাহ মুহে মিলাই দিলু তোমাক কাকা ফ্যামিলিরা, তুই মোক অবহেলা করেছিস, মুই কিছু কমি উপরওয়ালা গল্লায় দেখাচ্ছে, ভগবানটা উপর থেকে গোল্লায় দেখাচ্ছে, তোমার বিচার উপরওয়ালা করবি, ঠিক আছে? এ মুই গেনু, তোমার ভালো রও।
হ্যাঁ যা যা যা, কত নুক লোক দেখিনু মুই। আচ্ছা আমার তিয়ার নটেঙ্কি মারিবা।